আসসালামু আলাইকুম, Lamina's Recipe-তে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ট্যাংরা মাছ দিয়ে আলুর তরকারি। আমি যেভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো সেভাবে যদি আপনারা রান্না করে থাকেন তাহলে স্বাদ হবে অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। প্রথমে চুলায় একটি প্যানে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একে একে সব গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। আর এবার মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, মশলায় তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি এখানে আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার একে একে এখানে মাছগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। আর মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম আছে। তো মাছগুলোকে দিয়ে মাছগুলোকে হালকাভাবে একটু নেড়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিয়েছি। এবার মাছটাকে হালকাভাবে কষিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে কিন্তু মাছটা নাড়া যাবে না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। তো খুবই সাবধানে মাছটাকে আমি এভাবে নেড়ে নিচ্ছি। আলতোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে নিচ্ছি। আমাদের মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে আমি তুলে নিব। এবার বাকি যে মশলাগুলো রয়েছে এতে আমি আলুগুলো কষিয়ে নিব। আমি এখানে তিনটা আলু এরকম লম্বা সাইজ করে কেটে দিয়েছি। আর ভালোভাবে আলুগুলোকে এবার কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আবারও প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের আলুগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করছি। আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ফুটে ওঠা পর্যন্ত। ঢেকে দিলাম।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আলুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে কষিয়ে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আবার এটাকে হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। এবার এখানে তিনটা মরিচ আমি ফালি করে দিয়ে দিলাম। এতে যেমন ঝালটা বের হবে তেমন খুব সুন্দর ফ্লেভারও আসবে। আবারও ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। আর খুব বেশি এটাকে শুকাবো না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা আরও কিছুটা শুকিয়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এর স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আবারও হালকাভাবে একটু নেড়ে দিব। আমি যে প্রসেসে আপনাদেরকে এই ট্যাংরা মাছ রান্না করে দেখিয়েছি, এইভাবে কিন্তু আপনারা যে কোনো বড় মাছ রান্না করতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর টমেটো দিয়ে তো আমরা প্রায়ই মাছ রান্না করে থাকি, তাই একবার এভাবে শুধু আলু আর জিরার গুঁড়া দিয়ে রান্না করে দেখবেন, আশা করছি এটা আপনাদের কাছে ভালো লাগবে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি মাছে তৈরি হয়ে গেল আমার মজাদার আলু দিয়ে ট্যাংরা মাছের তরকারি। দেখতেই পাচ্ছেন এটার কালারটা কতটা সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আমি সার্ভ করার পরও উপর দিয়ে অল্প একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। খুবই সহজভাবে কিন্তু আপনাদেরকে এটি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এ ধরনের পারফেক্ট রেসিপি পেতে এখনই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।